প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দেখব যে নির্দিষ্ট সীমার মধ্যে sin x এবং cos x এর ভ্যালু, ইন্টিগ্রেশনের ভ্যালু কিভাবে বের করা যায় গ্রাফের সাহায্যে, ঠিক আছে? বা গ্রাফের আইডিয়া যদি জানা থাকে তাহলে নির্দিষ্ট একটা লিমিটের মধ্যে sin x আর cos x এর ইন্টিগ্রেশনের রেজাল্ট আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি। ফর এক্সাম্পল, খেয়াল করো, আমরা যদি sin x এর গ্রাফটা একটু আঁকি বা দেখি তাহলে sin x এর গ্রাফটা আসলে কীরকম। sin x এর গ্রাফটা হচ্ছে, এটা হচ্ছে x Axis, এটা y Axis, এটা মূল বিন্দু, ঠিক আছে? তো এই পয়েন্টটা 0, এটা হচ্ছে পাই, এটা 2 পাই, এটা 3 পাই, এটা হচ্ছে 4 পাই। ওকে, এইদিকে যদি যাও এটা মাইনাস পাই, এটা হচ্ছে মাইনাস 2 পাই, এটা হচ্ছে sin x এর গ্রাফ। ওকে, আবার আমরা যদি cos x এর গ্রাফটা একটু দেখি, cos x এর গ্রাফটা এইখান থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে 0, এটা হচ্ছে পাই, এটা হচ্ছে 2 পাই, এটা হচ্ছে 3 পাই, ঠিক আছে? মাঝখানে আছে কে? মাঝখানে আছে হচ্ছে পাই বাই 2, এখানে আছে হচ্ছে 3 পাই বাই 2, এখানে আছে হচ্ছে 5 পাই বাই 2, হ্যাঁ, আবার এখানে আছে হচ্ছে মাইনাস পাই বাই 2, এখানে আছে মাইনাস পাই, এইভাবে আছে। হ্যাঁ, এখন মনে করো যে আমরা এই লুপটার ক্ষেত্রফল বের করতে চাই, এই লুপটার ক্ষেত্রফল জানতে চাই, তাহলে কি করবো ভাইয়া? তাহলে আমরা sin x কে ইন্টিগ্রেট করব 0 থেকে পায়ের মধ্যে। চলো আমরা sin x কে 0 থেকে পায়ের মধ্যে ইন্টিগ্রেট করি। Integration of sin x dx 0 থেকে পাই। sin x এর ইন্টিগ্রেশন কি? sin x এর ইন্টিগ্রেশন হচ্ছে মাইনাস cos x, 0 থেকে পাই। তাহলে এটা কত হচ্ছে? Minus cos pi plus cos 0। এখন খেয়াল করো, মাইনাস cos পাই, cos পাই এর ভ্যালু হচ্ছে -1, cos পাই এর ভ্যালু হচ্ছে -1, so minus minus 1 plus cos 0, cos 0-র value হচ্ছে +1, এই জায়গার ভ্যালু হচ্ছে +1, ঠিক আছে? ওকে, প্লাস 1, তাই মাইনাস মাইনাস 1 মানে প্লাস 1 প্লাস 1 ইকুয়ালস টু হচ্ছে 2। আমি যেটা বলবো সেটা হচ্ছে এই লুপটার ক্ষেত্রফল হচ্ছে 2, 2 বর্গ একক বা 2 একক, 2 বর্গ একক। তাহলে এই লুপটার ক্ষেত্রফলও কিন্তু হবে 2, এই লুপটার ক্ষেত্রফল হবে 2, এটাও 2, প্রত্যেকটা লুপের সাইজ কিন্তু সেম। এখানে আরেকটা ব্যাপার আছে যে এই লুপটা যেহেতু এক্স অক্ষের উপরে আর ইন্টিগ্রেশনটা যেহেতু এক্স এর সাপেক্ষে, তাই এই ক্ষেত্র, এই ভ্যালুটা, ইন্টিগ্রেশনের ভ্যালুটা আসবে পজিটিভ, আর এই ক্ষেত্রটা যেহেতু এক্স অক্ষের নিচে, তাই এই অংশটুকুকে ইন্টিগ্রেট করলে রেজাল্ট আসবে নেগেটিভ। অ্যাকচুয়ালি ইন্টিগ্রেশন করার ফলে আমরা কিন্তু ক্ষেত্রফল পাই, সাথে আরও একটা জিনিস পাই, সেটা হচ্ছে চিহ্ন, চিহ্নযুক্ত ক্ষেত্রফল পাই। চিহ্ন কি মিন করে? চিহ্ন মিন করে হচ্ছে যদি এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করা হয়, চিহ্ন যদি পজিটিভ আসে তাহলে বুঝতে হয় ক্ষেত্রটা এক্স অক্ষের উপরে আছে, আর এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করার ফলে চিহ্ন যদি নেগেটিভ আসে তার মানে বুঝতে হয় ক্ষেত্রটা এক্স অক্ষের নিচে আছে। তার মানে হইলো আমরা ইন্টিগ্রেশনের ফলে চিহ্নযুক্ত ক্ষেত্রফল পাই। এখন এতটুকুর ক্ষেত্রফল 2 বর্গ একক। সাপোজ একটা কোশ্চেন আসলো, integration of sine x dx, limit হচ্ছে 2 পাই থেকে 3 পাই। লিমিট কত? 2 পাই থেকে 3 পাই। হ্যাঁ, 2 পাই থেকে 3 পাইয়ের মধ্যে সাইন এক্স এর কয়টা লুপ আছে? এই যে একটা লুপ আছে। সো এই লুপটার ক্ষেত্রফল কত হবে? এইটা 2 একক, 2 বর্গ একক হলে এটাও কিন্তু 2 বর্গ এককই হবে। সো এটার আনসারও হচ্ছে 2। ওকে, আবার ধরো এই মাঝখানের পয়েন্টটা, ঠিক মিড পয়েন্টে, এখানে কিন্তু ভ্যালুটা হচ্ছে পাই বাই 2। আমি যদি সাইন এক্সকে ইন্টিগ্রেট করি 0 থেকে পাই বাই 2 এর মধ্যে, ধরো সাইন এক্সকে ইন্টিগ্রেট করতেছি 0 থেকে পাই বাই 2 এর মধ্যে এক্স এর সাপেক্ষে, তাহলে কিন্তু আমরা এই পুরা লুপটার অর্ধেক পাবো। তো পুরা লুপটা যদি 2 হয় তাহলে অর্ধেক হচ্ছে 1, তাহলে এইটার আনসার হবে হচ্ছে 1। ওকে, আবার চিন্তা করো, আমি সাইন এক্সকে ইন্টিগ্রেট করব এক্স এর সাপেক্ষে 0 থেকে 2 পাইয়ের মধ্যে, 0 থেকে 2 পাইয়ের মধ্যে, 0 থেকে 2 পাইয়ের মধ্যে। সো এই লুপটাও পাবো, এই লুপটাও পাবো। এই লুপটার জন্য ভ্যালু আসবে +2, এই লুপটার জন্য ভ্যালু আসবে -2। তাহলে আমার আনসারটা হবে হচ্ছে 2 - 2, that means হচ্ছে 0। আমি যদি আবার সাইন এক্সকে ইন্টিগ্রেট করি এক্স এর সাপেক্ষে 0 থেকে, আচ্ছা এবার মাইনাস পাই থেকে করি, মাইনাস পাই থেকে 2 পাইয়ের মধ্যে যদি করি তাহলে কি আসে একটু খেয়াল করো, মাইনাস পাই থেকে 2 পাইয়ের মধ্যে, দেখো মাইনাস পাই থেকে 2 পাইয়ের মধ্যে ইন্টিগ্রেট করলে এই লুপটা পাবো, এই লুপটা পাবো, এই লুপটা পাবো। এই লুপটা এক্স অক্ষের নিচে, সো এটার জন্য -2, এটার জন্য +2, এটার জন্য -2। তাহলে কি পাচ্ছি? -2 +2 -2 ইকুয়ালস টু হচ্ছে শুধু -2, এটা আর এটা কাটলে শুধু -2 থাকতেছে, ঠিক আছে? সো এখন যদি তোমাকে বলা হয় যে sin x কে ইন্টিগ্রেট করো x এর সাপেক্ষে -2 পাই থেকে 4 পাইয়ের মধ্যে, তাহলে ভ্যালু কি হবে? তোমরা জাস্ট লুপ গুনেই কিন্তু আনসারটা বলে দিতে পারবা। সেম জিনিসটা কিন্তু cos x এর ক্ষেত্রেও খাটবে। তুমি যদি cos x কে ইন্টিগ্রেট করো, 0 থেকে পাই বাই 2 এর মধ্যে, তাহলে এতটুকু পাবা, যেটার ভ্যালু হচ্ছে 1। আর তুমি যদি cos x কে -পাই বাই 2 থেকে -পাই বাই 2 থেকে প্লাস পাই বাই 2 এর মধ্যে ইন্টিগ্রেট করো, তাহলে রেজাল্ট আসবে হচ্ছে 2। হ্যাঁ, আমি একটু লিখে দেখাই। ধরো cos x কে ইন্টিগ্রেট করতেছি -পাই বাই 2 থেকে প্লাস পাই বাই 2 এর মধ্যে, হ্যাঁ, তাহলে আমরা -পাই বাই 2 থেকে প্লাস পাই বাই 2 এর মধ্যে ইন্টিগ্রেট করলে এই এরিয়াটা, পুরো এরিয়াটা পাবো, টোটাল এরিয়াটা। এই টোটাল এরিয়াটা হচ্ছে 2 বর্গ একক, সো এই ভ্যালুটা হচ্ছে 2। ওকে, এবার cos x কে যদি ইন্টিগ্রেট করি আমি 0 থেকে পাই বাই 2 এর মধ্যে, 0 থেকে পাই বাই 2 এর মধ্যে, তাহলে এটার আনসার কি হবে? তাহলে 0 থেকে পাই বাই 2 এর মধ্যে পুরাটা যেহেতু 2, এটুকু হবে তার অর্ধেক, তাহলে কত হবে? এটা হচ্ছে 1। ঠিক আছে, তাহলে এবার তোমরা বলবা integration of cos x dx limit হচ্ছে মাইনাস পাই থেকে 2 পাই, এইটার ভ্যালু কি হবে? এই ভ্যালুটা আমাকে কমেন্ট সেকশনে জানায় দিবা সবাই। Thanks for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে।